নোয়াখালীর মানুষকে নিয়ে মানুষের নানা আলোচনা সমালোচনা করলেও এই অঞ্চলের মানুষের যে প্রতিভা আছে সকলেই তা অকপটে স্বীকার করেন। এবার বিপিএল এর নিলামেও বুদ্ধির জয়ে টাকা বাঁচিয়ে প্রতিভাবান দুই ক্রিকেটার ছিনিয়ে নিয়েছেন অন্য ফ্রাঞ্চাইজির কাছ থেকে। বিপিএল ক্রিকেট নিলামের আজকের রাউন্ডে বেশ নাটকীয়তা দেখা গেল। নিলামের নিয়ম অনুযায়ী প্রতিটি দল ক্যাটাগরি এ এবং বি থেকে ন্যূনতম দুজন করে খেলোয়াড় নিতে হবে, কিন্তু ক্যাটাগরি বি এর গুরুত্বপূর্ণ পর্বেই ঘটল এক ব্যতিক্রমী ঘটনা। নিলাম যখন জোর কদমে চলছিল তখন দেখা যায় ক্যাটাগরি বি এর বিডিংয়ে মাহিদুল অঙ্কন ও জাকির আলীর নাম আসার আগেই নিলামে অংশ নেওয়া সব দলই তাদের কোটা দুইজন করে খেলোয়াড় নিশ্চিত করে ফেলেছে। নিয়ম মানতে গিয়ে প্রতিটি দলই এই দুই ক্যাটাগরি থেকে তাদের স্লট পূরণ করে ফেলে। তবে এর মধ্যে একটি ব্যতিক্রম ছিল নোয়াখালী দল। নিলামের এই পর্ব পর্যন্ত নোয়াখালী দল ক্যাটাগরি এ বা বি থেকে একজন খেলোয়াড়কেও দলে নেননি, অর্থাৎ তাদের কোটার চারটি স্লটই তখন ফাঁকা ছিল। নিলাম কমিটির নিয়ম অনুযায়ী যেহেতু মাহিদুল অঙ্কন ও জাকির আলী ক্যাটাগরি বিতে ছিলেন এবং অন্য কোনো দল তাদের নেওয়ার সুযোগ আর রাখেনি, তাই এই দুই খেলোয়াড়ের ন্যায্য প্রাপ্তি নিশ্চিত করতে একটি বিশেষ সিদ্ধান্ত নেওয়া হয়। নিলাম কর্তৃপক্ষ ঘোষণা করেন, নিয়মের ফাঁকে থাকা নোয়াখালী দলই পাবে এই দুই তারকাকে। ফলস্বরূপ মাহিদুল অঙ্কন ও জাকির আলীকে তাদের ভিত্তিমূল্যে সরাসরি নোয়াখালী দলের কাছে বিক্রি করার সিদ্ধান্ত নেওয়া হয়। নিলামের নিয়মের এমন সার্থক প্রয়োগে একদিকে যেমন খেলোয়াড়রা দল পেলেন, তেমনি নোয়াখালীও তাদের কোটার গুরুত্বপূর্ণ দুই খেলোয়াড়কে সহজেই দলে ফিরিয়ে নিলেন।